একদম সেম ডিজাইনের ৩টা ওভারলোডেড চকলেট কেকের ডেকোরেশন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। একসাথে যখন ৩টা সেম ডিজাইনের কেক আসে তখন কিন্তু অনেক ভালো লাগে, কারণ একসাথে হচ্ছে কাজটা করা যায় আর কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। আমার কাছে এই দিনে একসাথে হচ্ছে ৩টা ওভারলোডেড চকলেট কেক অর্ডার আসে। আর আমার মেইন সুবিধা ছিল যে কেক তিনোটাই হচ্ছে সেম ডিজাইনের মধ্যে, অর্থাৎ সেম ডেকোরেশন হচ্ছে তিনোটা কেকের মধ্যেই করতে হবে। এটা সবথেকে বড় সুবিধা ছিল আর খুবই মজার ছিল জিনিসটা। হচ্ছে একসাথে ৩টা সেম কেকের অর্ডার আসে তখন কাজ কিন্তু খুবই সহজ হয়ে যায় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। যারা যারা হচ্ছে একদম ওভারলোডেড চকলেট কেক পছন্দ করেন তারা কিন্তু এই ভিডিওটা মিস করবেন না, কারণ এটা দেখতে এত বেশি ইয়াম্মি আর কেকটা দেখতে এত বেশি সুন্দর যে যারা চকলেট লাভার আছেন তাদের কিন্তু মাস্ট পছন্দ হবে। এর মধ্যে আমি তিনোটাই হচ্ছে চকলেট ফ্লেভার নিয়েছি, একটা ২ পাউন্ড আর বাকি ২টা হচ্ছে ১ পাউন্ডের মধ্যে।
মাঝে বলে ফেলি।
আমরা হচ্ছে ডিসেম্বরের ১০ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা এই টাইপের ওভারলোডেড কেকগুলা শিখতে চাচ্ছেন বা তার পাশাপাশি আরও ৫ থেকে ৬টা ফ্লেভারের কেক শিখতে চাচ্ছেন, তারা আমাদের এই কেকের ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আমাদের কিন্তু ২টা ক্লাস হয়ে থাকে, একটা হচ্ছে অফলাইন ক্লাস আর একটা হচ্ছে অনলাইন প্রফেশনাল কেক ক্লাস। যারা হচ্ছে চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন প্রফেশনাল কেক ক্লাসটাতে জয়েন হতে পারবেন, আর যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন প্রফেশনাল কেক ক্লাসে জয়েন হতে পারবেন। আমাদের কিন্তু সিট খুব তাড়াতাড়ি বুকিং হয়ে যায়, সো চেষ্টা করবেন এই মাসের মধ্যে আপনার সিটটা কনফার্ম করে ফেলার, কারণ প্রত্যেক মাসেই দেখা যায় যে অনেক আপু সিট বুকিং করতে পারে না, কারণ আমাদের সিট হচ্ছে ফুল হয়ে যায়। আর যারা চট্টগ্রামের মধ্যে আছে, যারা অফলাইন ক্লাসটা করবেন, আপনারা চেষ্টা করবেন যে খুব তাড়াতাড়ি সিটটা বুকিং করে ফেলার, কারণ এমন অবস্থা হয় যে এত আপু বুকিং করে ফেলে, আমার থেকে ২টা ব্যাচ করাতে হয় একই মাসের মধ্যে। তো এই কারণেই হচ্ছে আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি হচ্ছে সিটটা বুকিং করে ফেলার। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা হচ্ছে অনলাইন প্রফেশনাল কেক ক্লাসটা করতে পারবেন। এটার ফি আমি খুবই কম রেখেছি যাতে করে স্টুডেন্ট যারা আছে তারাও ক্লাসটা করে তারা কেক সেল করতে পারে। মাত্র ২,০৪০ টাকাতে কিন্তু আপনারা অনলাইন প্রফেশনাল কেক ক্লাসটা করতে পারবেন। আর অফলাইনটার প্রাইস হচ্ছে ৬,০০০ টাকা, যেটার মধ্যে আপনারা ফন্ডেন্ট ক্লাস সহ পেয়ে যাবেন। সার্টিফিকেট থাকবে, কীভাবে কেকের বিজনেস করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া থাকবে, কোথায় পাইকারি প্রোডাক্ট পাওয়া যায় সেটা বলা হবে, আর কীভাবে হচ্ছে কেকটা ডেলিভার করবেন, সবকিছুই পাচ্ছেন আপনারা একটা কেকের ক্লাসের মধ্যে। যে কেকের ক্লাসটা করে হচ্ছে আপনারা সবকিছু শিখতে পারবেন। আমাদের যেটা অফলাইন ক্লাস সেটা ৫ দিনের হয়ে থাকে, আর যেটা অনলাইন ক্লাস সেটা হচ্ছে ৪ দিনের হয়ে থাকে। অনলাইন প্রফেশনাল কেক ক্লাসের সুবিধা হচ্ছে যে আপনারা এই কেকের ক্লাসগুলো ৪ থেকে ৫ বছর পর্যন্ত ভিডিওগুলো সেভ পাবেন, মানে আপনারা যখন ইচ্ছা তখন হচ্ছে গ্রুপটার মধ্যে গিয়ে ভিডিওগুলো দেখতে পারবেন। সো যারা যারা হচ্ছে কেকের ক্লাসগুলো করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন, মডারেটর সেখানের মধ্যে আপনাদেরকে বাকি সব ডিটেলস হচ্ছে জানিয়ে দিবে। আর যেহেতু খুবই কম সময় আছে এখন হাতের মধ্যে, তাড়াতাড়ি করে হচ্ছে আপনাদের সিটটা বুকিং করে ফেলবেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে ওভারলোডেড চকলেট কেক বানাচ্ছিলাম। আমি সব কেককে হচ্ছে একদম ফুল গানাশ দিয়ে কোটিং করে ফেলেছিলাম। এরপর প্রত্যেকটা কেকের মধ্যে আমি হোমমেড চকলেট ইউজ করেছি, কিটক্যাট ইউজ করেছি, বল চকলেট ইউজ করেছি, তারপর হচ্ছে অনেকগুলো চকলেট চিপসও ইউজ করেছি, যেগুলোর জন্য আসলে কেকটা দেখতে বেশি এলিগ্যান্ট, বেশি ওভারলোডেড লাগছিল।
যারা আসলে বেশি চকলেট পছন্দ করে তাদেরকে কিন্তু আপনারা এই টাইপের ওভারলোডেড চকলেট কেকগুলা গিফট করতে পারেন। এতে করে তারাও খুশি হবে আর কেকটা খেতেও কিন্তু অনেক বেশি মজার। আমার থেকে এই কেকগুলা যারাই পারচেজ করেছে আলহামদুলিল্লাহ সবাই খুব, খুব ভালো রিভিউ দিয়েছে। ইভেন আমি এই কেকগুলার ভিডিও আপলোড করার বা পিকচার আপলোড করার পর দেখা গিয়েছে যে অনেক আপু আমার কাছ থেকে এই কেকের অর্ডার করেছে। তো আপনারা অবশ্যই জানাবেন যে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আর এই ওভারলোডেড চকলেট কেকগুলো দেখতে কেমন লেগেছে।